Dear friends, welcome to my YouTube channel Suva Sir philosophy. আমরা আগের চ্যাপ্টারে দেখলাম যে দর্শনের স্বরূপ বিশদে আলোচনা করেছি, নিশ্চয়ই তোমরা সেই ভিডিওটা দেখেছো। চলো আমরা সেই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে চলেছে সেগুলো আলোচনা করি। প্রথম প্রশ্ন, দর্শন শব্দটির প্রকৃত অর্থ কী? দর্শন শব্দটি এমনি অর্থ হলো দেখা, দৃষ্টিযুক্ত অনট প্রত্যয় করে, কিন্তু প্রকৃত অর্থ অর্থাৎ ভারতীয় দার্শনিকদের মধ্যে দর্শন শব্দের অর্থ হলো সত্য দর্শন, মিথ্যা দর্শন, লোকায়ত, জড়বাদী না, সত্য দর্শন। Very good. দর্শনের দৃষ্টিভঙ্গি, আমরা যে দর্শন আলোচনা করছি তার দৃষ্টিভঙ্গি হলো সামগ্রিক, হোল। ফিলোস শব্দটির অর্থ, ফিলোসফি একটি ইংলিশ শব্দ, এসেছে দুটি গ্রিক শব্দ থেকে, ফিলোস এবং সোফিয়া। সেখানে ফিলোস শব্দটির অর্থ হলো ভালোবাসা বা অনুরাগ। এখন সফিয়া শব্দটির অর্থ কী হলো? জ্ঞান, অর্থাৎ ফিলোসফি শব্দের অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। এখন প্রশ্ন আছে 5 নম্বর, বিস্ময়ী দর্শনের শুরু কে বলেছেন? বিস্ময় থেকে দর্শন উৎপত্তি বলেছেন প্লেটো। তারপরে প্রশ্ন রয়েছে সংশয় থেকে দর্শন উৎপত্তি কে বলেছেন? দেকার্ত। বিস্ময় মানে অবাক হওয়া থেকে দর্শন শুরু বলেছেন প্লেটো, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সংশয় অর্থাৎ ডাউট, সংশয় থেকে দর্শন উৎপত্তি বলেছেন দেকার্ত। চলো, দর্শন হলো সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান কে বলেছেন? সংজ্ঞাগুলো এখানে কঁত বলেছেন দর্শন হলো সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান। আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কোন বিদ্যাকে? নীতিবিদ্যা, তর্কবিদ্যা। এখানে কোনটা অপশন হচ্ছে তর্কবিদ্যা। ভেরি গুড। দুটোকে বলা হয় নীতিবিদ্যা, অপশন থাকলেও নীতিবিদ্যা হবে, হ্যাঁ মনে রাখবে। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? প্রাচীন বলা হয় থেলসকে, আর আধুনিক বলা হয় দেকার্তকে। Very good. অধিবিদ্যা অর্থহীন কে বলেছেন? Hume, Ayer, Kant, Locke. অধিবিদ্যা সম্ভব নয় বলেছেন হিউম, মানে অসম্ভব, আর অধিবিদ্যা অর্থহীন বলেছেন এয়ার, মনে রাখবে এটা কিন্তু পয়েন্টটা। অর্থহীন বলেছেন এয়ার আর অসম্ভব বলেছেন হিউম। আমি চিন্তা করি অতএব আমি আছি কে বলেছেন? এটা তোমরা উত্তর দিবে কমেন্টে। I think therefore I am, আমি চিন্তা করি অতএব আমি আছি, কে বলেছেন? তোমরা কমেন্টে অবশ্যই জানাও এবং ভিডিওটি স্ক্রিনশট করে নিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো এবং যা প্রয়োজন তোমরা কমেন্ট করে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.